একটি বাক্সে এক টাকা পঞ্চাশ পয়সা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট তিনশো আটাত্তরটি মুদ্রা আছে। তাদের মূল্যের অনুপাত তেরো is to এগারো is to সাত হলে পঞ্চাশ পয়সার মুদ্রার সংখ্যা কত?
তাহলে তেরো is to এগারো is to সাত, এদের সাথে কত কত গুণ করতে হবে? এক টাকার যেটা আছে সেইটা হচ্ছে যে আমি একটা মুদ্রা হিসাবেই ধরছি, ঠিক আছে? তাহলে আমার কটা মুদ্রা হচ্ছে? তেরো ইন্টু এক, ঠিক আছে? পঞ্চাশ পয়সাতে কত মুদ্রা এড হবে? এক, মানে এক টাকা করতে গেলে দুটি মুদ্রা, আর সাতের সাথে যদি গুণ করি পঁচিশ পয়সা, তাহলে সরি সাত হবে, সাতের সাথে মানে চারটা মুদ্রা পঁচিশ পয়সা, তবে এক টাকা হবে, ঠিক আছে? তাহলে কত পাচ্ছি? তেরো is to বাইশ is to আঠাশ। টোটাল মুদ্রা কত পাচ্ছি? আঠাশ আর বাইশ হয়ে যাচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ আর তেরো হয়ে যাচ্ছে সিক্সটি থ্রি, ঠিক আছে? তাহলে আমরা যদি সিক্সটি থ্রি দিয়ে থ্রি সেভেন্টি এইটকে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি ছয়, ঠিক আছে? তাহলে আমরা পাচ্ছি কত? সিক্সটি থ্রি। আমাদের কী চেয়েছে? তাদের মূল্যের অনুপাত পঞ্চাশ পয়সা। তাহলে যে পঞ্চাশ পয়সা কতগুলো আছে? বাইশটি মুদ্রা আছে। তাহলে বাইশ ইন্টু সিক্স, তাহলে পাচ্ছি যে one thirty two. Option A right answer.